আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। আজকে একজন ফোন করে বললো এই পিঠাটা একটু বানিয়ে দেখানোর জন্য। তো সামান্য একটু পিঠাই বানাবো। তো এখানে হচ্ছে গুড় দিয়ে দিলাম কড়াইতে, এটা খেজুরের গুড় ছিল। এখানে একটা এলাচ, একটু দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিছি। তারপরে এখন এখানে দিয়ে দিব হচ্ছে ভাজা তিল। এই তো দেখতে পাচ্ছেন ভাজা তিল দিয়ে দিছি, আর সাথে কিছু বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদটা আরও বাড়িয়ে তুলবে এই বিস্কিটের গুঁড়াটায়। আর তিলের পিঠা তো এমনিও মজা। এখানে হচ্ছে একটা ডো তৈরি করে নিব। তো এখানে সামান্য পানি, লবণ দিয়ে শুকনা চালের গুঁড়ি দিয়ে দিছি। আর আমার ছোট ছেলে আর দেবরের মেয়ে খালি বলতেছে খিদা লাগছে খিদা লাগছে, কিছুই খাবে না, তাই বলছি সিধা হয়ে বসে থাকো। তারপরে এই যে দেখেন এখানে এখন এই ডোটা তৈরি করে নিব। তো প্রথমে পানির সাথে আমি মিশিয়ে নিতেছি, এই যে চেক করে নিতেছি আর পানি লাগবে কিনা, না সুন্দর মতো হয়ে যাবে। তারপরে এই ডোটা আমার ছোট যা একদম মাখানো হয়ে গেছিলো। তারপরে ওরা পিঠা বানাচ্ছে, আমি কিছু পিঠা তেলে ভেজে নিতেছি আর কিছু পিঠা এইভাবে তাওয়ায় ভাজতেছি। আর পিঠাগুলো কিন্তু ছোট যা আর শাশুড়ি মিলেই বানাচ্ছে। তারপরে এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতেছি আর ওদেরও কিছু খেতে দিয়ে দিলাম পিঠা। তারপরে এই যে কিছু পিঠা আবার ভেজে এখানে বাটিতে নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর যে ভিডিওটা দেখতে চাচ্ছেন আপনি খুব মনোযোগ দিয়ে দেখেন কিভাবে বানানো হলো। তারপরে এই যে আজকের এই ভিডিওটা কেমন হলো তিলের পিঠার কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।